দেশে থাকা অনেক বাংলাদেশি ভাইয়েরা এখন আছেন যে যে কোনো কিছুর বিনিময়ে হোক ওমানে ঢুকে যাইতে হবে বা ওমানে যেতে হবে, যার ফলে আপনারা যে কোনো ধরনের ভুল করতে আর দ্বিধাবোধ করতেছেন না। তো আপনাদেরকে আজকের এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদের জন্য, দুইজন দেখেন, 10 জনে দেখেন, পাঁচজনে দেখেন, আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা একজনে যদি দেখেন আর একজনের সাথে অন্তত আপনারা এই বিষয়টা শেয়ার করবেন। কারণ আমি প্রত্যক্ষভাবে একদম জেনে শুনে বাস্তবে আমি আপনাদের সামনে এই ইনফরমেশনগুলো তুলে ধরতেছি। সেটা হচ্ছে, আপনারা যারা বর্তমানে ওমানে আসতে চাচ্ছেন এবং ওমানে আসার একমাত্র অবলম্বন হিসাবে লাইসেন্স প্রসেসটাকে আপনারা বিবেচনা করতেছেন যে নিজের নামে লাইসেন্স খুলে ইনভেস্টর ভিসা আমরা চলে আসবো, এই ভুলটা করবেন না। এই ভুলটা আর করবেন না। স্পেশালি আজকের দিন থেকে আমাকে যারা দেখতেছেন, আজকের দিন থেকে আর একদম বিলকুলই করবেন না। তার কারণ হচ্ছে আমি নিজেও কাস্টমার নিয়েছিলাম, আমি নিজেও অনেকের কাজ নিয়েছিলাম আরও আগে, কিন্তু দুর্ভাগ্যবশত আরও আগে নেওয়ার পরও কোনোভাবে পসিবল হয় নাই তাদেরকে ঢুকানো ওমানে। তো সেক্ষেত্রে আমি বাস্তবে করেছি বলে আপনাদেরকে বলতেছি, যে কেউ যত ধরনের যুক্তি, যত ধরনের পরামর্শ আপনাদেরকে দেব, আপনারা তার কথা শুনবেন না। 3 বছরের যে লাইসেন্স আছে ওমানে, অ্যাডমিনিস্ট্রেশন পার্টনার বা শারিক ইদারি বা ইনভেস্টর ভিসা যেটাকে আপনারা বলেন, এটা ইনভেস্টর ভিসা না, এটা হচ্ছে পার্টনার ভিসা। পার্টনার ভিসা করে যদি কেউ আপনাদেরকে বলে যে আমরা আপনাকে ওমানে ঢুকাইতে পারবো বা আপনি ওমানে যেতে পারবেন, দরকার নাই, কারো কথা বিশ্বাস করবেন না। বিশ্বাস করতে পারেন, আপনি আমার কথা শুনতে হবে এরকম তো জরুরি কোনো বিষয় না, আমি কে এমন যে আমার কথা শুনবেন। কিন্তু কথা হচ্ছে, ভাই ব্রাদার হিসেবে আপনারা আমার দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখতেছেন, ওমান আজকে এতটা বছর ধরে আপনারা প্রত্যেকটা মানুষে আমার ভিডিও দেখেন, ইনফরমেশন নেন, সম্মান করেন, ইজ্জত দেন, সেই দায়িত্ববোধ থেকে বলবো আপনাদেরকে আর ভুল করেন না। কারণ হচ্ছে বর্তমানে লাইসেন্স দিয়ে ভিসা হচ্ছে না, ভিসা দিচ্ছে না, আরওপি থেকে, সুরতা থেকে ভিসা দিচ্ছে না, মাজনি দিচ্ছে, লাইসেন্স দিচ্ছে, এভরিথিং দিচ্ছে, কিন্তু ভিসা দিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা এই ভুলটা করবেন না। যে কেউ বলুক তার ফান্দে পড়ে আপনারা আপনাদের টাকা পয়সা বলেন বা যে কোনো কিছু বলেন, লস করার কোনো প্রয়োজন নাই। তার কারণ হচ্ছে আমি আরও আগে ভিডিওটা বানাইতাম, কিন্তু আমি দেখতেছিলাম মানে সর্বশেষ একদম শেষ পর্যায়ে কি হয় এই জিনিসটা দেখার জন্য, মানে সর্বশেষ হয় কি না হয় এই জিনিসটা দেখার জন্য একটু সময় নিয়েছিলাম। তো যদি হইতো তাহলে এরকম ভিডিও আজকে বানাইতাম না। হচ্ছে না বলে আমি আপনাদেরকে বলবো, এমনকি আমিও যদি বলি, কারো কথা বিশ্বাস করার প্রয়োজন নাই, এই বিষয় এখন হচ্ছে না। যদি হয় আমি আবার পুনরায় আপনার জন্য ভিডিও তৈরি করব। তার মানেটা হচ্ছে এটাই যে বর্তমানে সালতানাত অফ ওমানে আসার জন্য ইনভেস্টর ভিসা নামে যে 2 বছরের ভিসা হয়, পার্টনার ভিসা, 3 বছরের যে লাইসেন্স করে আনার যে প্রসেসটা, সেটা একদম বিলকুল হচ্ছে না। তো আপনারা কেউ ফাঁদো পড়বেন না। যে কেউ যত কিছু আপনাদেরকে বলুক যে ইনভেস্টর ভিসা করে নিয়ে আসবে, এটা করে নিয়ে আসবে, এটা করে নিয়ে আসবে, আনতে পারবে না, 100% শিওর। শুধুমাত্র আপনার সময় যাবে, আর কোনো কিছু না। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। ইনশাআল্লাহ যদি আসা যায়, যদি কোনো প্রসেস হয়, কোন কোন ভিসা দিয়ে বর্তমানে ওমানে আসা যাচ্ছে, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো। বানাইলে আপনারা সরাসরি আসলে একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কোন ভিসার মাধ্যমে আপনারা চাইলে ওমানে আসতে পারবেন। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন। ধন্যবাদ।